যখন নাকি বললেন, আমি বললাম যে শেষ পর্যন্ত একটা কথাই আমি বললাম যে আমি যখন বলে বলি যে কোথাও আমি যাব, সেখানে আমি না গেলেও আমার অন্তপক্ষে লাশটা যাবে। কারণ আমি মুখে দুই কথার মানুষ নই, আপনারা সবাই জানেন, আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, এটা আমিও জানি। এবং যে কারণে আজকে দেখেন এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ চার চারটা নির্বাচন আমাকে খেয়ে দিয়েছে। চার চারটা নির্বাচন কিন্তু আপনাদের ভোটগুলো সব নিয়ে নিয়েছে, তাই না? পুরো সত্যি কথা। আপনাদেরকে চিন্তা করতে হবে, এই যে তত্ত্বাবধায়ক সরকার প্রথম যেটা আসলো, তত্ত্বাবধায়ক সরকার প্রথম আসলো যেটা, সেটাতে সেটা তো তাদেরই ফসল ছিল। মইনুদ্দিন, মইনুদ্দিন, ফখরুদ্দিন আর মাসুদুদ্দিন, তাই না? ঠিক আছে না? এই তিনজনের সরকার তাদেরই সরকার ছিল। তাহলে ওখানে গিয়ে আমাদেরকে কালো চোমা দিচ্ছে, এসে কালো চোমা দিয়ে দিয়ে করছে যে আপনারা ভোট দেন ধানের শীষে, নাকি? ওটা তো হয় নাই। তা না হলে আপনারা ভোট দিচ্ছেন ধানের শীষে, কি করছে? উল্টে দিচ্ছে। বুঝেন নাকি তো? কিচ্ছু না, কেউ বুঝতেও পারে নাই, ফলাফল নাই। কি বিএনপি যেখানে তারা তারা পেয়েছিল উনত্রিশটা, সেই উনত্রিশটা তারা কি করলো? বিএনপির ঘাড়ে দিয়ে দিল, দিয়ে আর দিল তাদের দিয়ে তারপরে কি হলো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, সেই জন্য আল্লাহ আমাকে বলেন, তখন আমি দিল আপনাদের সঙ্গে আমার আবেগ আদান প্রদান করবো আপনাদের সঙ্গে। আপনারা, আমি আপনাদের মানুষ, আমি আপনাদের লোক, এটা বুঝতে হবে। এবং আপনারা যে আমাকে ভালোবাসেন সেটাও আমি খুব ভালো করে জানি। আমাকে টিকিয়ে রেখেছেন আপনারা, তো সেই জন্য আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আপনাদের কাছে আবারও একটি কথা বলবো, একটি নিবেদন রাখবো, আপনারা দয়া করে আমাদের নেত্রী, আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, যাতে করে তাকে আল্লাহ পাক দ্রুত সুস্থ করে তোলেন। আমাদের মাঝে আমাদের দেশের মানুষদেরকে সেবা করার জন্য যেন তিনি আবারও নতুন করে নতুন সাজে আসতে পারেন, এই অনুরোধ আপনাদেরকে আমি জানিয়ে যে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি। আমি পাপী বান্দা, আমি আপনাদের জন্য পাপী বান্দা হলেও আমি দোয়া করি আপনারা সবাই যেন ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। এই আমার আজকের কথা। আপনারা সবাই ভালো থাকবেন। বাড়িতে গিয়ে আমার মা বোনদেরকে শুভেচ্ছা জানাবেন, আমার সালাম জানাবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। তার আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।